আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকের অতিরিক্ত চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো প্রি প্রাইমারি স্কুলে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি প্রি প্রাইমারি স্কুলে নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম থানা শিক্ষা পরিদর্শক, পদের সংখ্যা তিনশো পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা এম এ বা সমমান ফলপ্রার্থী হলে আবেদন করা যাবে। বেতন উনত্রিশ হাজার আটশো টাকা, যাতায়াত খরচ বহন করা হবে। এর পরের পদ ইউনিয়ন শিক্ষা পরিদর্শক নেওয়া হবে তিনশো আশি জন। এখানে বিএ বা এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে। বেতন চব্বিশ হাজার দুইশো টাকা, যাতায়াত খরচ বহন করা হবে। এরপর শিক্ষক বা শিক্ষিকা নেওয়া হবে পাঁচশো পঞ্চাশ জন। এখানেও এইচএসসি পাস বা এসএসসি পাস হলে আবেদন করা যাবে। বেতন সতেরো হাজার পাঁচশো টাকা। এরপর স্কুল সহকারী নেওয়া হবে দুইশো বিশ জন। এখানে অষ্টম শ্রেণী বা এসএসসি পাস হলে আবেদন করা যাবে। বেতন বারো হাজার তিনশো টাকা, যাতায়াত খরচ বহন করা হবে। এছাড়া সকল পদের ক্ষেত্রে দাতা সংস্থা নীতিমালা অনুচ্ছেদ ঘ চার অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এরপর কিছু শর্তাবলী। প্রি প্রাইমারি স্কুল, প্রাক প্রাথমিক school, European Union, Tarahum Charity Foundation এবং প্ল্যান বাংলাদেশ কর্তৃক পরিচালিত প্রি প্রাইমারি স্কুল বিশ্বের সর্ববৃহৎ আত্মনির্ভরগণ শিক্ষা প্রকল্প, যার সেবার আওতায় রয়েছে বিশ্বের বিভিন্ন দেশে গণশিক্ষা কার্যক্রম। গণশিক্ষা প্রকল্প কার্যক্রমটি দুস্থ, গরিব, এতিম ও অসহায় শিশুদের মাঝে স্কুল স্থাপনের মাধ্যমে শিক্ষার আলো পৌঁছে দেবার লক্ষ্যে এবং নিরক্ষরতামুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে বর্তমানে বাংলাদেশের সকল জেলা, থানা, ইউনিয়ন পর্যায়ে স্কুল স্থাপনের মাধ্যমে শিক্ষা কার্যক্রম পরিচালনার লক্ষ্যে কিন্তু পুরুষ বা মহিলা প্রার্থীগণের নিকট থেকে বিশ বছর স্থায়ীভাবে মানবতার কল্যাণে কাজ করার নিমিষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সুবিধাসমূহ: পরিদর্শক ও শিক্ষকদের বেতন প্রতি মাসের এক থেকে তিন তারিখের মধ্যে দেওয়া হবে। কাজের অগ্রগতিতে প্রমোশন ও বেতন বৃদ্ধি করা হবে এবং পেনশন সুবিধা প্রদান করা হবে। পরিদর্শক ও শিক্ষকদেরকে ল্যাপটপ ও মোটরসাইকেল প্রদান করা হবে। সকল পদে প্রার্থীদের লেখাপড়ার সুযোগ থাকবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই। কোনো লক্ষ্যমাত্রা পূরণ করতে হবে না। উৎসব ভাতা, স্বাস্থ্য জীবন বীমা, পিতৃত্ব এবং মাতৃত্বকালীন ছুটি, পারফরমেন্স বোনাস, ইনসেন্টিভ, যাতায়াত ভাতা অন্যান্য। ছাত্র ছাত্রীদের শিক্ষা উপকরণ, বইপত্র, স্কুল ভ্যান ও খেলনা সামগ্রী হতে সরবরাহ করা হবে। শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী ও নিজ এলাকায় কাজ করা মানসিকতা সম্পন্ন হতে হবে। চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের ফোন কল অথবা এস এম এসের মাধ্যমে জানানো হবে। বিশেষ দ্রষ্টব্য: চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের শর্ত মেনে চাকরিতে যোগদান করতে হবে। আবেদনপত্র বাছাই, বিজ্ঞপ্তির পদের সংখ্যা কম বেশি করার অথবা কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কর্তৃপক্ষ রাখে। আবেদনের পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট বা মার্কশিট, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন এবং মোবাইল নম্বর উল্লেখপূর্বক একটি বায়োডাটা এই যে ইমেল রয়েছে এই ইমেইলে পাঠাতে হবে। আবেদনের শেষ সময় ষোলোই মে। বরাবর মহাব্যবস্থাপক, প্রি প্রাইমারি স্কুল, গণশিক্ষা প্রকল্প, প্রধান কার্যালয়, রোড তিন, হাউস চব্বিশ, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।